যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে বিরাট সুখবর দিল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। ছুটি নিয়ে মূলত কি সুখবর পেলাম জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে সুখবর, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমত উল্লেখ করা হয়েছে সেপ্টেম্বর মাসে মাত্র দুদিনের ছুটি ম্যানেজ করতে পারলেই মিলতে পারে লম্বা ছুটি। শারদীয় দুর্গা পুজো উপলক্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী 28 সেপ্টেম্বর থেকে ছুটি শুরু হবে, চলবে 7 অক্টোবর পর্যন্ত, তথা টানা 12 দিন। এর মধ্যে 8 অক্টোবর ও 9 অক্টোবরের ছুটি নিলেই থাকছে শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। তার মানে সরকারের ছুটির 12 দিনের সঙ্গে যুক্ত হচ্ছে আরো 4 দিন। সব মিলিয়ে ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক ও কর্মচারীরা 16 দিন ছুটি কাটাতে পারবেন। দুর্গাপুজো উপলক্ষে দেশের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো প্রায় 2 সপ্তাহের ছুটিতে যাচ্ছে। আগামীকাল রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানের পূজার ছুটি শুরুর কথা থাকলেও তার আগের সাপ্তাহিক ছুটি পড়েছে, সেই জন্য বৃহস্পতিবারের ছুটির আগে সর্বশেষ ক্লাস পরীক্ষা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক শিক্ষাপঞ্জি বিশ্লেষণে এমন তথ্য পাওয়া গেছে। জানা গেছে, পূজার এবার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো 9 দিন বন্ধ থাকবে, আর সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজগুলো বন্ধ থাকবে 12 দিন। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র 2 দিন ছুটি থাকবে। এদিকে দুর্গাপুজো উপলক্ষে আগামী 1 অক্টোবর নির্বাহী আদেশের ছুটি থাকবে। আগামী 2 অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী উপলক্ষে একদিন ছুটি থাকবে। এরপর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 4 দিন ছুটি উপভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা। শিক্ষাপঞ্জি অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুর্গাপূজার ছুটি শুরু হবে 28 সেপ্টেম্বর। তার আগে 26 ও 27 সেপ্টেম্বর শুক্র ও শনিবার সাপ্তাহিক বন্ধ। ফলে 26 সেপ্টেম্বর থেকে প্রাথমিক বিদ্যালয় পূজার ছুটি শুরু হয়েছে। আগামী 7 অক্টোবর প্রাথমিক বিদ্যালয় যথারীতি ক্লাস শুরু হবে। আর শিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত শিক্ষাপঞ্জি অনুযায়ী সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো 28 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। 26 ও 27 সেপ্টেম্বর সাপ্তাহিক বন্ধ, শুক্র ও শনিবার থাকায় মোট ছুটি মিলবে 12 দিনের। শিক্ষাপঞ্জি অনুযায়ী সরকারি বেসরকারি কলেজেও 26 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত টানা 12 দিন ছুটি থাকবে। 8 অক্টোবর থেকে ছুটি শেষে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজে যথারীতি ক্লাস শুরু হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।